টানা এক মাস ধরে তো এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছেই না। কি বাজে। মানি প্লান্ট আর একটা ফুল গাছ নিয়ে এসেছি, লাগিয়ে দেবো সকালে। আর মিষ্টি লাগিয়ে পড়ি। Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে, ওই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, এখন বাজে 4:30। তা আমি এখন যাব মিষ্টির মামা বাড়িতে। মিষ্টি ওর মামা বাড়িতে অনেক আগেই চলে গেছে মিষ্টির দাদুর সঙ্গে আর মিষ্টির দাদার সঙ্গে। দাদা বলতে আমার দিদির ছেলে এসেছে, ওরা এখন ওই বাড়িতে রয়েছে। এখন আমি যাব, অনেকক্ষণই রয়েছে মাম্মা মামাকে ছেড়ে ওখানে। আমি তো তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়েছি, আর আমার শাশুড়ি মা ঘরে রয়েছে। আমি এখন দরজা আটকে দিয়ে এখন বেরিয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই রয়েছে ডিউটিতে। তার এই দেখো মাম্মামের এই ছোট্ট একটা ব্যাগ দেখছো, এই ব্যাগটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন যাব। মামামের দুটো প্যান্ট আছে, আর একটা জামা আছে, আর একটা জলের বোতল আছে, আর চিরুনি আছে। তা চলো এখনই বেরিয়ে পড়ি, বাড়ির কাছেই হেঁটে হেঁটে যাচ্ছি, নাইটি পরেই যাবো। এখনই বেরোবো ভাবলাম, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, একটা ছাতা নিতে হবে। তা চলো ছাতা নিয়ে বেরিয়ে পড়ি। কি করছে? মাকে দেখে খুশি না? খুশি? আমি এই যে এখন চলে এসেছি বাবার বাড়িতে, এসে এখন বসে আছি। মাম্মামকে ভাতটা খাওয়াইনি, ওকে দুধ গুলিয়ে নিয়ে এসেছি বাড়ির থেকে, সেটা এখন খাইয়ে দেবো। আর দিদি রান্নাঘরে রান্না করছে।
ওটাতে কি করছে?
দেখো মিষ্টি কি পড়েছে, জুতু জুতু বানিয়েছে। আমি বানাই, ও করিনি, ওই ওম করেছে।
এমনি মস্তান মস্তান লাগতেছে, তাই বলি মস্তান লাগলেই ভালো লাগবে আমার।
হ্যাঁ হ্যালো।
ঠিক আছে।
আলু দিয়ে মিষ্টিকে এখন ভাত মাখিয়ে দেবো, আমরা এখন খাবো। মাম্মামও খাচ্ছে, এই দেখো আলু খাচ্ছে।
দেইস আবার আমার খুলে দিস.
পুরোটা তোমাদের দেখাচ্ছি না, কারণ মাম্মাম এখন নেংটু পুদু আছে। আর এইটা আমার ওম পাপা, দুষ্টু পাপা। এই যে গাছ নিয়ে এসেছি বাবার বাড়ির থেকে, তুলসী গাছ, মানি প্লান্ট, আর একটা ফুল গাছ নিয়ে এসেছি, লাগিয়ে দেবো। বলো এখন এসেছি বলো। দেখো বাইরে চারিদিক অন্ধকার, এখন এলাম। এখন বাজে, দেখো এখন বাজে 9টা, এখন এসেছি বাড়িতে। টাটা দিয়ে দাও মামাকে।
আচ্ছা, রং দিয়ে আসবো।
এটা বড় রং নিয়ে আসো।
ঠিক আছে।
নিয়ে যাও।
অনেক বড় রং নিয়ে আসবো।
এত বড় দাম নিয়ে আসো।
Thank you.
আমি এই যে স্নান করে চলে এলাম, এখন আমি পুজো দেব। আজকে এখনই যাব, এখন বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড, টানা এক মাস ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে না। তা এখন বাড়ির সব কাজ বাজ সেরে পুজোটা দিয়ে এখন বাবার বাড়িতে যাবো। এই করবো কিছুদিন, কারণ আমার মিষ্টির মাসি এসেছে। আর দেখি আজকে থাকতেও পারি বা কালকেও থাকতে পারি। অল্প অল্প করে শেয়ার করবো, বেশি শেয়ার করবো না। এটা কি
এটা আমি এক টুপি বানিয়েছি।
টুপি?
হ্যাঁ,
রাজার টুপি না রানীর টুপি?
দাদাই টুপি।
তাই আমি বলবো একটা কথা বলবো, রাগ করবে না তো?
হ্যাঁ।
ভালো লাগছে না। আমি বলেছি রাগ করবো না বলেছি। হ্যাঁ ভালো লাগছে, চুমু দিয়েছি, ভালো লাগছে, ভালো লাগছে। কি দিয়ে বানিয়েছো ওইটা?
আমি ব্যান্ড বানিয়েছি।
হুম, প্যান দিয়ে?
হ্যাঁ,
ইয়ে ই ই খুলে দি, খুলে দি,
আমার না খুলে দাও না।
দেবো না, কষ্ট হয়েছে বানাতে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমি এখন পুজোটা দেব।
আমি তো করবো
তুমি পুজো করবা? ঠিক আছে, তুমি তারপরে পুজো দিয়ে আমি যাবো এখন মিষ্টির মামা বাড়িতে। এরকমই যাচ্ছি আসছি, এই করছি।
না, আমি মা বাড়িতে যাবো
ঠিক আছে, এটা তার পরের দিনের ভিডিও। এটা কালকে তো পুরো শেষ করতে পেরেছিলাম না।
না, আমি ভিডিও করেছিলাম
মাম কি করেছে, পুরো ঘরে খেলনা ছড়িয়েছে। প্রতিদিনের কাজ মাম্মামের এটা, পুরো ঘরে খেলনা ছড়ানো।
না, তুমি ছড়িয়েছো।
আমি ছড়িয়েছি পুরো ঘরের মেঝেতে খেলনা ছড়াবে, খাটের তলায় ছড়াবে, আর সেটা আমার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এই যে এখন গাবলার মধ্যে বসে আছে, এখন স্নান করতে যাবে, তাই আর পুরোপুরি দেখাচ্ছি না। নেংটু পুদু রয়েছে মধ্যে এক গাদা জামা কাপড় কেচেছি। দেখো এই যে এইখানে দেখো পা মোছারগুলোও কেচেছি, এই যে দেখো। টানা এক মাস ধরে তো এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছেই না। কি বাজে ওয়েদার দেখো, চারিদিক ভিজে ভিজে, থামছে না বৃষ্টি। আমি একটু বেরোবো, ছাতাও নিয়ে যাই, মানে নিয়ে আসিনি, ওই বাড়ি ছাতা রেখে এসেছি। দেখি এখন কিভাবে যাই। চলো বেরিয়ে পড়ি।
ও ভালো না?
মাটার কলাই গলা গলা দাঁতে ভাঙে না।
মাকে খাওয়াই দেবে নাকি? ফেলে দাও, এগুলো ফেলে দাও।
যাও না,
তুমি দেখ, আগে ঝিঙে মাছ।
ওই মামির নাম্বার কি?
সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দাদা,
আর তুমি কোথায় এসেছো?
মামা
মামা বাড়ি থাকতে ভালো লাগে? টাটা দিয়ে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তা যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তেমন কিছু আর শেয়ার করছি না। এখন আমার বড়দাদা আসবে একটু পরে, ঘর বাড়ি ঢুকবে। আজকে এইটুকুই টুকিটাকি অল্প অল্প করে শেয়ার করছি, বেশি কিছু শেয়ার করছি না। নেক্সটে আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। টাটা।